নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ফুলকপি দিয়ে চিংড়ির একটি রেসিপি নিয়ে। শীতকালে প্রায় প্রত্যেকেই রান্নাটি করে থাকেন, তবে আমি কিভাবে বানাই আজ সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব 1/4 চা চামচ নুন আর দেব 1/4 চা চামচ হলুদ। এখন নুন আর হলুদটা মাখিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। মাছটা এদিকে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা ফুলকপি। ফুলকপিটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে এসেছি মূল রান্নায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা একদম গরম হয়ে গেছে। তেল চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিয়ে এতে এখন চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজবার প্রয়োজন নেই, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। মাছগুলো এখন আলাদা পাত্রে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে আলাদা পাত্রে তুলে নিয়েছি। আর ওই একই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলটা সামান্য ছড়িয়ে নিয়ে এতে এখন ফুলকপির টুকরোগুলো হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। সাথে ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু নুন, যাতে ফুলকপিটা নরম হয়ে গিয়ে বেশ ভালো করে ভাজা হয়ে যায়। নুনের সাথে এখন ফুলকপির টুকরোগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলো কিন্তু হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন কপিটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নিয়ে ওই একই কড়াইতে আমি আবারও 2 চা চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এতে আলুগুলো ভেজে নেব। আমি একটা মিডিয়াম সাইজের আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নিয়েছি। এখন এটাও ফুলকপির সাথে একই পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল অবশিষ্ট আছে তাতে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, একটা ছোট্ট টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভেজে নিয়ে এখন এতে দিয়ে দেবো একটা মশলার মিশ্রণ। এখানে আমি হাফ ইঞ্চি আদা, 3 কোয়া রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এখন মশলাটা সামান্য কষে নেব।
মশলা সামান্য কষে নিয়েছি। এখন এতে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিলাম ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ধনে বা জিরের গুঁড়ো দিলাম না, কারণ চিংড়ি মাছের আলাদা একটা গন্ধ আছে। এখন সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলা ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালোভাবে কষে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু এখন তেলটাও ছাড়তে শুরু করেছে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন আলুর সাথে মশলা আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলুর ভেতরে মশলা ভালোভাবে ঢুকে যায় আর আলুটাও সেদ্ধ হয়ে যায়। আলুর সাথে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ আর ফুলকপি। এখন চিংড়ি মাছ আর ফুলকপির সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নেব। ফুলকপি, আলু আর চিংড়ি মাছের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চাপা দিয়ে আবারও একটু কষিয়ে নেব, যাতে ফুলকপির ভেতরেও ভালোভাবে মশলাটা ঢুকে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট মশলার সাথে আলু, ফুলকপি আর চিংড়ি মাছ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। তবে আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই রকম পরিমাণ হিসেবেই জল দেবেন। আমি এখানে বড় কাপের 1 কাপ জল দিলাম। এখন জলের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আবারও একটু রান্না করে নেব, যাতে ফুলকপি, আলু আর চিংড়ি মাছ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু ফুলকপি আর আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। সব শেষে এখানে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দেবো ওই একই চামচের হাফ চামচ ঘি। এখন ঘি আর গরম মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সামান্য নাড়াচাড়া করে চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। দেখুন রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।